নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। শনিবার ভোট দেওয়ার পরে মিঠুন চক্রবর্তী জানিয়ে দিলেন তিরিশ তারিখ পর্যন্ত দল তাকে যে প্রচারে দায়িত্ব দিয়েছিল তা তিনি পালন করেছেন। এরপর তিনি শুধু সিনেমার কথা বলবেন বলেও জানিয়ে দিলেন মিঠুন। তবে বুথের বাইরে এদিন তার গাড়ি ঘিরে ধরে চোর চোর স্লোগান দিতে দেখা গেল তৃণমূল কর্মী সমর্থকদের। শনিবার বারবার গো ব্যাক স্লোগানে মুখোমুখি হলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। প্রতিবারই বিক্ষোভের অগ্রভাগে থেকেছেন মহিলারা। শেষ দফার ভোটের দিন দফায় দফায় বিক্ষোভের মুখে বিজেপি প্রার্থী তাপস রায়। শনিবার সকালে প্রথমে কাশীপুরে, এরপরে বেলেঘাটাতেও তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস। পরে বঙ্গবাসী কলেজে বিক্ষোভের মুখে পড়েন তাপস রায়। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন বিজেপি প্রার্থী। সাতই জুন অর্থাৎ আগামী শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের আট জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে শনিবার উত্তরের আট জেলাতে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুরে জারি হলুদ সতর্কতা। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা এলাকার বান্দরকোনা গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের অন্তর্গত উত্তর বান্দরকোনা দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা জনৈক নেজামুদ্দিন লস্করের বছর কুড়ির ছেলে শাহিদুল আলম বন্যার জলে পড়ে মৃত্যু হয়েছে। শেষ দফার ভোটের সময় উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে লক্ষাধিক টাকার জাল নোট পাওয়া গেছে। এছাড়াও জানা যাচ্ছে একটা পুলিশ সূত্রে খবর, শুক্রবার গভীর রাতে বসিরহাটের বর্ণালীপাড়া এলাকার একটি বহুতল বাড়িতে অভিযান চালানো হয়। সেখানে বাইশ লক্ষ টাকারও বেশি মূল্যের জাল নোট পাওয়া গেছে। বড়সড় ট্রেন দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল নীলাচল এক্সপ্রেস। চলন্ত অবস্থায় ট্রেনের ওভারহেড তার ছিঁড়ে বিপত্তি। সুইসার স্টেশনের অদূরে নীলাচল এক্সপ্রেস ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে। কলকাতায় চিকিৎসা করাতে গিয়ে সম্প্রতি খুন হচ্ছেন বাংলাদেশের ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল আজিম। আর এই ব্যাপারে অভিযুক্ত মোহাম্মদ সিয়াম হোসেনকে নেপাল পুলিশ আটক করেছে বলে কাঠমান্ডুর একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে। এবার তাকে ধরতে নেপাল গেলেন মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান ও অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আল রশিদ। দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের জামিনের আবেদন বিরোধিতা করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। শনিবার সওয়াল জবাব শেষে রায়দান সংরক্ষিত রেখেছে আদালত। কলকাতার বিভিন্ন ওয়ার্ডে মারামারি ও ছাপ্পা ভোট মারা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছে কংগ্রেস এবং বিজেপি। বিজেপির অভিযোগ, বেহালা পশ্চিমের একশো সাতাশ নম্বর ওয়ার্ডের দুশো একচল্লিশ, দুশো বিয়াল্লিশ, দুশো পঁয়ষট্টি, দুশো চৌষট্টি, দুশো বারো, দুশো তেরো এবং দুশো চোদ্দ বুথে ছাপ্পা চলছে। ছাপ্পা চলছে খিদিরপুর এবং গার্ডেন রিচের একাধিক বুথেও। কসবার একশো সাত নম্বর ওয়ার্ডে তিনশো নয়, তিনশো দশ, দুশো ছাব্বিশ, দুশো সাতাশ বুথে তৃণমূলের বাইক বাহিনী ভোটারদের ভয় দেখাচ্ছে বলে অভিযোগ। চোখ রাখবো পরবর্তী খবরে। দিল্লির কাশ্মীরি গেট পুলিশ স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড। শুক্রবার গভীর রাতে আগুন লাগে। দমকলের কাছে খবর যেতেই বারোটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ শুরু করে। গোটা পুলিশ স্টেশনে আগুন ধরে যায় বলে জানা গেছে। পুড়ে ছাই হয়ে যায় বহু গুরুত্বপূর্ণ নথি।
বয়ারমারি এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের ভোট দিতে বাধা, এমনকি বিজেপি কর্মী সমর্থককে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বাসন্তী হাইওয়েতে রাস্তার ওপরে বিক্ষোভ দেখান বিজেপি প্রার্থী রেখা পাত্র। এরপর পুলিশ গিয়ে বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সঙ্গে রীতিমতো ঝামেলা বেঁধে যায়। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে ওই এলাকায়। ফের বুথের মধ্যে ভুয়ো ভোটারের উপস্থিতির অভিযোগ আনলেন বরাহনগরের বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী তথা সজল ঘোষ। ঘটনাকে কেন্দ্র করে শনিবার দুপুরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে বরাহনগরের আলমবাজারের একটি বুথে। শনিবার তাইওয়ানের তাইপেইয়ে তাইওয়ান ওপেন দু হাজার চব্বিশে পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্টে সোনা জিতলেন ভারতের ডিপি মনু। চব্বিশ বছর বয়সী মানু তার ষষ্ঠ এবং শেষ প্রচেষ্টায় একাশি দশমিক পাঁচ আট মিটার শক্তিশালী থ্রো দিয়ে জিতেছেন। আর কয়েক ঘন্টার মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে শুরু হতে চলেছে ক্রিকেটের বড় টুর্নামেন্ট টি টোয়েন্টি বিশ্বকাপ। যুক্তরাষ্ট্রে যেখানে জনপ্রিয় খেলা হলো American football, basketball, baseball, ice hockey, soccer, সেখানে ক্রিকেটের মেগা ইভেন্টের উদ্বোধন হচ্ছে। এই আসরের যৌথ আয়োজক যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। সম্প্রতি ময়দান সিনেমায় কোচ রহিম সাহেবের ভূমিকায় অভিনয় করেন অজয় দেবগান। শোনা যাচ্ছে ফের একবার স্পোর্টস ড্রামায় দেখা যাবে তাকে। দেশের প্রথম দলিত ক্রিকেটার পাওয়াঙ্কার বালুর ভূমিকায় অভিনয় করবেন অজয়। ছবিটি পরিচালনা করবেন তিগমাংশু ধুলিয়া। ইতিহাসবিদ রামচন্দ্র গুহ লেখা Corner of a Foreign Field অবলম্বনে তৈরি হবে এই ছবি। মূলত ক্রিকেট ক্যারিয়ারের শুরুতে যেভাবে শ্রেণী বৈষম্যের শিকার হয়েছিল বালু, সেই কাহিনী বড় পর্দায় নিয়ে আসছেন পরিচালক। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেট পেতে চোখ রাখুন রিতম বাংলার ফেসবুক পেজ এবং রিতম বাংলার ইউটিউব চ্যানেল। এছাড়াও অবশ্যই ডাউনলোড করুন গুগল প্লে স্টোরে গিয়ে রিতম অ্যাপ।